প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। এটা শুধুমাত্র তথ্য সমৃদ্ধ নয়, বরং অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশ এবং ভারতের বহু মানুষের মধ্যে আজকাল একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন। এই আইন সম্পর্কে অনেকেরই ভ্রান্ত ধারণা আছে, কেউ কেউ বিভ্রান্ত, আবার অনেকে বুঝতে পারছেন না যে আসলে এই আইন কাদের জন্য, কিভাবে এটি কাজ করে এবং এর অধীনে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া ঠিক কী। তাই আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব নাগরিকত্ব সংশোধনী আইন কি এবং এই আইনের মাধ্যমে কারা ভারতের নাগরিক হিসেবে বিবেচিত হবেন। শুধু তাই নয়, নাগরিকত্ব পাওয়ার জন্য কি কি নথি প্রয়োজন হবে, কত সময় লাগবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাগরিকত্ব পেলে কি কি সুযোগ সুবিধা মিলবে, বিশেষ করে সরকারি ও বেসরকারি চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে। আপনাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্নগুলো ঘুরছে, আর তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপযোগী। পুরো ভিডিওটি দেখলে নিশ্চিতভাবে আপনারা এই আইন এবং এর প্রভাব সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। তো চলুন দেরি না করে শুরু করি। বন্ধুরা, প্রথমে চলুন বুঝে নিই এই নাগরিকত্ব সংশোধনী আইন আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। আপনি যদি শুনে থাকেন যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন, তবে সেটা মোটেও ভুল নয়। কিন্তু কেন এটি এত গুরুত্বপূর্ণ সেটা ঠিকমতো বোঝা জরুরি। চলুন একটু পেছনে যাই। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর ওপারে থাকা লাখ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন। এটা শুধু দেশভাগের সময় নয়, এমন ঘটনা বারবার ঘটেছে। পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে হাজার হাজার মানুষ ভারতে এসে উঠেছেন, বিশেষ করে যারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন। আর এই মানুষগুলোর একটি বড় অংশ Hindu, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের। যারা এসব দেশের নির্যাতনের মুখে ভারতে পালিয়ে এসেছেন, তারা এখানে নিজেদের নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এসেছেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? তারা যখন বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে এসেছেন, তখন তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্য হননি। তারা অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হয়েছেন, যদিও তারা তাদের জীবন বাঁচানোর জন্য পালিয়ে এসেছেন। এমনকি তারা অনেক বছর ধরে ভারতে বসবাস করলেও তারা ভারতীয় নাগরিকত্বের সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। আর এখানেই আসে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন। দু হাজার উনিশ সালে এই আইনটি আনা হয় তাদের সাহায্য করার জন্য। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতে এসেছেন এবং Hindu, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান ধর্মের অনুসারী। এই আইনটি তাদের অবৈধ অভিবাসী হিসেবে গণ্য না করে তাদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দেয়।
এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এই আইন কেন আনা হলো? এর পিছনের উদ্দেশ্য কি? খুব সহজ ভাষায় বললে, এই আইনটির মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় নিপীড়নের শিকার হওয়া এই মানুষগুলোর জীবনকে আরও নিরাপদ করা এবং তাদের একটি স্থায়ী পরিচয় দেওয়া। এটি ভারত সরকারের এক ধরনের মানবিক উদ্যোগ, যেটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হল, নাগরিকত্ব সংশোধনী আইন কোনো সাম্প্রদায়িক বা বিশেষ কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, বরং এটি সেই মানুষদের জন্য যারা তাদের ধর্মীয় স্বাধীনতার জন্য নির্যাতিত হয়েছেন এবং ভারতের মতো দেশে নতুন জীবন শুরু করার চেষ্টা করছেন। এই আইন নিয়ে অনেক বিতর্ক হলেও এর মূল উদ্দেশ্য কিন্তু অত্যন্ত স্পষ্ট: নিরাপত্তা এবং মানবিকতার ভিত্তিতে একদল মানুষকে নাগরিকত্ব দেওয়া। আশা করি এই অংশটি থেকে আপনারা এই নাগরিকত্ব সংশোধনী আইন কি এবং কেন এটি আনা হয়েছিল সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমরা এখন এমন এক গুরুত্বপূর্ণ অংশে এসে পৌঁছেছি যা হয়তো আপনাদের অনেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারা এই নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় নাগরিকত্ব পেতে পারেন এবং কারা পারবেন না? এর উত্তরটা খুব স্পষ্ট, তবে তার আগে চলুন একটু গল্পের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরুন আপনি এমন এক দেশে থাকেন যেখানে আপনার ধর্ম পালনের স্বাধীনতা নেই। প্রতিদিন ভয় আর হুমকির মধ্যে কাটে। আপনার পরিবার, আপনার বাচ্চারা সবাই আতঙ্কে আছে। আপনি জানেন না কাল কি ঘটবে। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার জন্য একমাত্র পথ হল আপনার প্রিয় দেশ ছেড়ে অন্য কোথাও আশ্রয় নেওয়া। এমন অবস্থাতেই অনেক মানুষ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতের মতো দেশে আশ্রয় নিয়েছেন। আর এই লোকগুলো কোনো সাধারণ মানুষ নয়, এরা সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা Hindu, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মের অনুসারী। এই আইন ঠিক সেই মানুষদের জন্যই তৈরি হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের অবৈধ অভিবাসী হিসেবে বিবেচনা করবে না, বরং তাদের নাগরিকত্ব দেওয়ার একটি বিশেষ প্রক্রিয়া চালু করেছে। অর্থাৎ যদি আপনি এই ছয়টি ধর্মের একজন হন এবং আপনি পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন, তাহলে আপনি এই আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আপনারা ঠিকই শুনেছেন, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছেন তারাই এই আইনের আওতায় পড়বেন। এই তারিখের পর যারা এসেছেন তারা এই আইনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব পাবেন না। তবে ভারত সরকার যদি মনে করে যে এই তারিখ বাড়ানোর দরকার আছে, তাহলে তারা অবশ্যই করবেন। কিন্তু এই আইন সবাইকে নাগরিকত্ব পাওয়ার সুযোগ দেয় না। মুসলিম সম্প্রদায়ের মানুষদের জন্য এই আইন প্রযোজ্য নয়, কারণ আইনটি বিশেষভাবে ধর্মীয় নিপীড়নের শিকার সংখ্যালঘুদের সাহায্য করার জন্য তৈরি হয়েছে। এছাড়াও ভারতের কিছু বিশেষ অঞ্চলে, যেমন উত্তর পূর্ব ভারতের আদিবাসী অঞ্চলগুলো, যেমন আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার নির্দিষ্ট এলাকাগুলোতে এই আইন কার্যকর হবে না।
এছাড়া ইনার লাইন পারমিট অঞ্চলে, যেখানে বহিরাগতদের প্রবেশের উপর সীমাবদ্ধতা রয়েছে, সেখানে নাগরিকত্ব সংশোধনী আইন প্রযোজ্য নয়। এখন নিশ্চয়ই ভাবছেন, কেন এমনটা হল? কারণ এই অঞ্চলে ভারতের আদিবাসী জনগোষ্ঠী আছে, যারা তাদের নিজস্ব সাংস্কৃতিক এবং ঐতিহ্য বজায় রাখতে চায়। এই এলাকাগুলো সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত, যা তাদের বিশেষ সুরক্ষা দেয়। তো বন্ধুরা, আশা করছি এখন আপনারা বুঝতে পেরেছেন কারা এই আইনের আওতায় নাগরিকত্ব পেতে পারেন এবং কারা পারবেন না। এটি মূলত সেই নির্যাতিত মানুষদের জন্য যারা ভারতে এসে আশ্রয় নিয়েছেন এবং যাদের জীবন এখন নতুন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনায় আমরা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছি যা আপনারা হয়তো খুবই গুরুত্ব সহকারে জানতে চাইছেন, এই নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় কি কি নথি লাগবে এবং পুরো প্রক্রিয়াটি কতটা সময়সাপেক্ষ হতে পারে। আমাদের এই আলোচনা শুরু করার আগে ভাবুন, ধরুন আপনার হাতে একটি সুযোগ এসেছে নতুন পরিচয় পাওয়ার, যেখানে আপনার ভবিষ্যৎ অনেক বেশি নিরাপদ। কিন্তু সেই পরিচয় পেতে হলে আপনাকে কিছু প্রমাণ দেখাতে হতে পারে। সহজ ভাষায় বললে, আপনার গল্পের সত্যতাকে প্রমাণ করার জন্য কিছু কাগজপত্র জমা দিতে হতে পারে। এবার চলুন দেখি এই আইন অনুযায়ী ঠিক কি কি নথি লাগতে পারে। প্রথমেই আপনার পরিচয় নিশ্চিত করার জন্য যে কোনো একটি বৈধ পরিচয়পত্র জমা দিতে হতে পারে। এটি হতে পারে passport, Aadhaar card, voter card বা রেশন কার্ড, কোনো একটির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত করতে হবে। দ্বিতীয় হল ধর্মীয় পরিচয় প্রমাণ। কারণ এই আইনটি বিশেষভাবে নির্দিষ্ট ধর্মের মানুষের জন্য প্রযোজ্য, তাই আপনার ধর্মীয় পরিচয় প্রমাণের জন্য কিছু নথি লাগতে পারে। হতে পারে সেটি জন্ম সনদ, ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো সার্টিফিকেট বা অন্য কোনো নথি যা আপনার ধর্মের প্রমাণ হিসেবে কাজ করতে পারে। তৃতীয় হল ভারতে আগমনের তারিখের প্রমাণ। এখন আমরা পৌঁছেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, ভারতে আপনার আগমনের তারিখ প্রমাণ করা। আপনাকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করার প্রমাণ দেখাতে হতে পারে। এটি পাসপোর্টের স্ট্যাম্প, ভিসা বা অন্য কোনো সীমান্ত পারাপারের রেকর্ড হতে পারে। যদি আপনার কাছে এই ধরনের প্রমাণ না থাকে, তবে আপনার কোনো স্থানীয় বা বৈধ সংস্থা থেকে প্রাপ্ত কোনো বিবৃতি বা দলিলও সাহায্য করতে পারে। এবং চতুর্থ হল বাসস্থানের প্রমাণ। আরও একটি গুরুত্বপূর্ণ নথি হল আপনার ভারতে থাকার প্রমাণ। আপনি কতদিন ধরে ভারতে বাস করছেন সেটির প্রমাণ দেখাতে হতে পারে। এটি হতে পারে আপনার বিদ্যুৎ বিল, ভাড়ার চুক্তিপত্র, রেশন কার্ড অথবা পঞ্চায়েত বা স্থানীয় প্রশাসনের কাছ থেকে প্রাপ্ত সার্টিফিকেট। এখন আপনি হয়তো ভাবছেন, এই সমস্ত নথি একত্রিত করার পর প্রক্রিয়াটি কতটা সময় সাপেক্ষ হবে। সত্যি বলতে এটি কিছুটা দীর্ঘ হতে পারে, কারণ সরকারকে এই সমস্ত নথির সত্যতা যাচাই করতে হয়। পুলিশ ভেরিফিকেশন, স্থানীয় প্রশাসনের তদন্ত এবং অন্যান্য যাচাই প্রক্রিয়া করতে হয়। এতে কিছুটা সময় লাগতে পারে, যেমন মাসখানেক থেকে শুরু করে এক বছর পর্যন্ত। তবে একবার যখন প্রমাণপত্র যাচাই হয়ে যাবে, তখন আপনার নাগরিকত্বের জন্য আবেদন প্রক্রিয়াটি এগিয়ে যাবে।
আমরা জানি সময় হয়তো আমাদের সবারই গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রক্রিয়াটি ধৈর্য ধরে সম্পন্ন করতে হয়। আর ধৈর্যই আপনাকে শেষ পর্যন্ত নতুন পরিচয় পাওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য প্রয়োজনীয় নথি কি কি হতে পারে এবং প্রক্রিয়াটি কতটা সময় সাপেক্ষ হতে পারে। আশা করছি এই অংশটি আপনাদের জন্য বেশ সহায়ক হয়েছে। যদি আপনারা এগুলোর মধ্যে কোনো জটিলতা অনুভব করেন, তাহলে অবশ্যই আপনার এলাকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। আপনার ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এই পদক্ষেপগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, নাগরিকত্ব পেলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা তো সবকিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই না? আপনি হয়তো ভাবছেন এই নাগরিকত্ব পাওয়ার পর আপনার জীবন কতটা বদলে যাবে। বিশেষ করে সরকারি চাকরি, বেসরকারি চাকরি কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা কেমন হবে। তাহলে আসুন একবার কল্পনা করি, আপনি এতদিন ধরে একটি এমন অবস্থায় আছেন যেখানে আপনার কোনো বৈধ পরিচয় নেই। আপনি প্রতিনিয়ত আতঙ্কে ছিলেন, কোথাও চাকরির জন্য আবেদন করতে পারছেন না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারছেন না, ব্যবসা করতে চাইলে সেই সুযোগও সীমিত। কিন্তু নাগরিকত্ব পাওয়ার পর আপনার সামনে খুলে যাবে এক বিশাল নতুন দুনিয়া। আপনি নাগরিকত্ব পাওয়ার পর ভারতের যে কোনো নাগরিকের মতোই সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। আপনার passport, Aadhaar card, voter card এই সমস্ত নথি সংগ্রহ করার পর আপনি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন। পুলিশ, আর্মি, ব্যাংক বা শিক্ষাক্ষেত্রে চাকরি, যেখানেই আপনার যোগ্যতা রয়েছে সেখানে আপনি এখন পুরোপুরি বৈধভাবে আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, সরকারি চাকরির পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগও আপনার থাকবে। সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ক্ষেত্রেও আপনি সম্পূর্ণরূপে যোগ্যতা অর্জন করবেন। বিভিন্ন প্রতিষ্ঠান যেমন মাল্টিন্যাশনাল কোম্পানি, I T sector বা অন্যান্য কর্পোরেট ক্ষেত্রে কাজ করার জন্য আপনার কোনো বাধা থাকবে না। অনেক সময় বৈধ নাগরিকত্ব না থাকায় বড় বড় কোম্পানিতে চাকরি পাওয়া কঠিন হয়ে পড়ে, কিন্তু নাগরিকত্ব পেলে আপনি নিশ্চিন্তে সেই সুযোগগুলো কাজে লাগাতে পারবেন। যদি আপনি একজন ব্যবসায়ী হতে চান বা ইতিমধ্যেই ছোট ব্যবসার মালিক হন, তবে নাগরিকত্ব পাওয়া আপনার জন্য একটি নতুন পথের সূচনা হবে। আপনার ব্যবসা করার জন্য কোনো সীমাবদ্ধতা থাকবে না। আপনি ব্যাংক ঋণ নিতে পারবেন, ব্যবসার জন্য লাইসেন্স পাবেন এবং সরকারি প্রকল্পগুলোতেও অংশগ্রহণ করতে পারবেন। ভারতে ব্যবসা করার জন্য যেসব নিয়মকানুন মেনে চলতে হয়, নাগরিকত্ব পাওয়ার পর আপনি সেই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে আসি, যারা বাংলাদেশে পড়াশোনা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা কিভাবে কাজে লাগবে। আপনি যদি বাংলাদেশে পড়াশোনা করে থাকেন, তবে আপনার ডিগ্রি বা সনদপত্র ভারতে স্বীকৃত হবে কিনা সেটি নির্ভর করবে ডিগ্রি বা সনদটির প্রামাণ্যতার উপর।
ভারতে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ইউজিসি এবং বিভিন্ন পেশাদার সংস্থা কিছু বিশেষ ডিগ্রি ও যোগ্যতা আন্তর্জাতিকভাবে স্বীকৃত করে। যদি আপনার ডিগ্রি বা সনদ এই তালিকার অন্তর্ভুক্ত হয়, তবে আপনি ভারতে সেই যোগ্যতা কাজে লাগাতে পারবেন। তবে বিষয়ভেদে পেশাগত ক্ষেত্রেও কিছু বিশেষ নিয়ম থাকতে পারে, যেমন চিকিৎসা, আইন বা প্রকৌশল ক্ষেত্রে অতিরিক্ত পরীক্ষা বা অনুমোদন পেতে হতে পারে, যাতে আপনার বিদেশি যোগ্যতাকে ভারতে স্বীকৃতি দেওয়া যায়। তাই যারা বাংলাদেশে পড়াশোনা করেছেন, তাদের জন্য সবচেয়ে ভালো হবে সংশ্লিষ্ট ক্ষেত্রের নিয়ন্ত্রক সংস্থার সাথে যোগাযোগ করা এবং প্রয়োজনীয় সমতুল্যতা বা অনুমোদন প্রাপ্তির বিষয়ে সঠিক তথ্য জেনে নেওয়া। তো বন্ধুরা, নাগরিকত্ব পাওয়ার পর যে সম্ভাবনার দরজা আপনার সামনে খুলে যাবে তা আসলেই বিশাল। সরকারি চাকরি, বেসরকারি খাত, ব্যবসা, সব ক্ষেত্রেই আপনি আপনার মেধা এবং যোগ্যতাকে কাজে লাগিয়ে নতুন জীবনের যাত্রা শুরু করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা যদি প্রমাণ করতে পারেন, তবে সাফল্যের পথে কোনো বাধা থাকবে না। আশা করি এই আলোচনা আপনাদের কাছে সাহায্যপ্রদ হয়েছে এবং আপনারা নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় নাগরিকত্ব পাওয়ার পর কি কি সুযোগ আসবে তা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কে আমাদের এই আলোচনা আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যদি আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরে থাকেন, তবে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে। আপনাদের প্রতিক্রিয়া কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনাদের কাজে আসবে। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা। আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরে আসব, কিন্তু তার আগে পরের ভিডিওটি দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।